আসসালামু আলাইকুম, আশা করছি সকলে ভালো আছেন। আরেকটি নতুন জব সার্কুলারে আপনাদের সকলকে স্বাগতম। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কেননা আজকে এমন একটি জব নিয়ে আলোচনা করব, তা হচ্ছে ব্যাংকিং জব। শাজালাল ইসলামী ব্যাংক, চাকরি পেতে আবেদন করুন দ্রুত। শাজালাল ইসলামী ব্যাংক পিএলসি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। শরিয়া ভিত্তিক পরিচালিত প্রাইভেট খাতের বাণিজ্যিক ব্যাংকটি ব্রাঞ্চ ম্যানেজার পদে জনবল নিয়োগের জন্য এ বিজ্ঞপ্তি দিয়েছে। গতবার পহেলা ডিসেম্বর থেকেই আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী পনেরো ডিসেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরো বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। চলুন এখন এই নিয়োগ সংক্রান্ত সবকিছু এক নজরে জেনে নেই। প্রতিষ্ঠানের নাম শাজালাল ইসলামী ব্যাংক পিএলসি। চাকরির ধরন বেসরকারি চাকরি। প্রকাশের তারিখ পহেলা ডিসেম্বর দুই হাজার পঁচিশ। পদ হচ্ছে একটি, লোকবল নির্ধারিত নয়, মানে একটি পদে লোক নিবে কিন্তু কতজন নিবে তা উল্লেখ করা হয়নি। আবেদন করতে হবে অনলাইনে। আবেদন শুরু হয়েছে পহেলা ডিসেম্বর থেকে এবং আবেদন করা যাবে পনেরোই ডিসেম্বর পর্যন্ত, মানে আপনি পনেরো দিন সময় পাচ্ছেন। এখানে একটি অফিসিয়াল ওয়েবসাইটের লিঙ্ক দেখতে পাচ্ছেন, যার মাধ্যমে আপনারা আরো বিস্তারিত জানতে পারবেন এবং অ্যাপ্লিকেশন করার লিঙ্ক পাবেন। এছাড়া অ্যাপ্লিকেশন করার জন্য আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্স চেক করুন, H T T P slash S J I B L B D dot com. প্রতিষ্ঠানের নাম শাজালাল ইসলামী ব্যাংক পিএলসি। পদের নাম ব্রাঞ্চ ম্যানেজার। পদের সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা স্নাতকোত্তর অথবা সমমানের ডিগ্রি। অন্যান্য যোগ্যতা শাখা ব্যবস্থাপনা, ব্যাংকিং কার্যক্রম এবং ব্যবসায়িক উন্নয়নে ভালো জ্ঞান থাকতে হবে। অভিজ্ঞতা কমপক্ষে পাঁচ বছর চেয়েছে। চাকরির ধরন ফুল টাইম, মানে আট ঘন্টা। কর্মক্ষেত্র অফিসে, কোনো ফিল্ডে কাজ করতে হবে না। প্রার্থীর ধরন নারী পুরুষ উভয়ের জন্যই সুযোগ রয়েছে। বয়সসীমা উল্লেখ করা হয়নি। কর্মস্থল যে কোনো স্থানে। বেতন আলোচনা সাপেক্ষে। অন্যান্য সুবিধা ব্যাংকের নীতিমালা অনুযায়ী। তো বন্ধুরা, যারা বেকার রয়েছেন, চাকরি খুঁজছেন, বিশেষ করে ব্যাংকের চাকরি যাদের শখ রয়েছে, স্বপ্ন রয়েছে, তারা দেরি না করে শরিয়া ভিত্তিক পরিচালিত ব্যাংক শাজালাল ইসলামী ব্যাংক নিঃসন্দেহে একটি বাংলাদেশের সুপরিচিত একটি ব্যাংক। এই ব্যাংকে আপনারা জবের জন্য অ্যাপ্লাই করতে পারেন। এই ধরনের জব রিলেটেড ভিডিও আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত আপলোড হয়ে থাকে। আপনি যদি চাকরির খবর, ফলাফল সবার আগে পেতে চান, তাহলে এই ভিডিওতে একটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে দিন। আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে জানান। আপনার একটি লাইক, একটি কমেন্ট আমাদের পরবর্তী ভিডিও তৈরি করার জন্য অনেক উৎসাহ প্রদান করে।
আশা করছি ইতিমধ্যে এই নিয়োগ সংক্রান্ত সবকিছু আপনারা জানতে পেরেছেন। তারপরে যদি কারো কোনো গ্যাপ থাকে তাহলে ভিডিওটি একটু টেনে পুনরায় দেখবেন, তাহলে ক্লিয়ার হতে পারবেন আশা করি। আমরা সবসময় আপনাদের সফল, সুখী, সুন্দর জীবন কামনা করি। আপনাদের সুখী সুন্দর জীবন কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন। আরেকটি নতুন জব সার্কুলারে আপনাদের সকলকে স্বাগতম। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, কেননা আজকে এমন একটি জব নিয়ে আলোচনা করব, তা হচ্ছে ব্যাংকিং জব। শাজালাল ইসলামী ব্যাংক চাকরি পেতে আবেদন করুন দ্রুত। শাজালাল ইসলামী ব্যাংক পিএলসি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। শরিয়া ভিত্তিক পরিচালিত প্রাইভেট খাতের বাণিজ্যিক ব্যাংকটি ব্রাঞ্চ ম্যানেজার পদে জনবল নিয়োগের জন্য এ বিজ্ঞপ্তি দিয়েছে। গতকাল পহেলা ডিসেম্বর থেকেই আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী পনেরো ডিসেম্বর পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। চলুন এখন এই নিয়োগ সংক্রান্ত সবকিছু এক নজরে জেনে নেই। প্রতিষ্ঠানের নাম শাজালাল ইসলামী ব্যাংক পিএলসি। চাকরির ধরন বেসরকারি চাকরি। প্রকাশের তারিখ পহেলা ডিসেম্বর দুই হাজার পঁচিশ। পদ হচ্ছে একটি, লোকবল নির্ধারিত নয়, মানে একটি পদে লোক নিবে কিন্তু কতজন নিবে তা উল্লেখ করা হয়নি। আবেদন করতে হবে অনলাইনে। আবেদন শুরু হয়েছে পহেলা ডিসেম্বর থেকে এবং